সেই পর্যন্ত খাওয়ালে ভালো, পরে আপনি ফেলে দিবেন। সিরাপ বা ওষুধ খোলার কতদিন পর পর্যন্ত সেটা আপনার শিশুকে বা আপনারা খেতে পারবেন, এটা খুব কমন একটা কোয়েশ্চেন। বিশেষ করে দেখা যায় যে আমরা সবচেয়ে বেশি বাসায় ইউজ করি প্যারাসিটামল, সেটা শিশুদের ক্ষেত্রে হোক বা আমাদের নর্মালি জ্বর বা শরীর ব্যথার জন্য আমরা খেয়ে থাকি। এই যে নাপা সিরাপের কথা বললাম, অর্থাৎ প্যারাসিটামলের কথা বললাম, এই প্যারাসিটামলটা খোলার আপনি কতদিন পর পর্যন্ত সংগ্রহ করতে পারবেন, কতদিন পর পর্যন্ত বাচ্চাকে খাওয়ানো যাবে? নর্মালি যদি আমরা বলি যে এটা আপনি সাত থেকে দশ দিন পর্যন্ত আপনি খোলার পরে আপনি খাওয়া যেতে পারবেন, যদি রেগুলার আপনি খাওয়ান। আমরা অনেক সময় দেখা যায় একটা সিরাপ ভাঙলাম, ভাঙার পরে আমরা এক চামচ অথবা দুই চামচ প্রয়োজন হলো বাচ্চাকে খাওয়ালাম, তারপরে সিরাপটা একটা জায়গায় রেখে দিলাম, মুখটা ভালোভাবে সংরক্ষণ করে নেয়, নির্দিষ্ট কোনো টেম্পারেচার রাখে নাই, তাহলে কিন্তু সেটা খাওয়ানো যাবে না। যদি আপনি মুখটা খুব সুন্দর করে লাগান, পাশাপাশি হচ্ছে টেম্পারেচার অর্থাৎ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখেন একটা ভালো জায়গায়, তাহলে আপনি সাত থেকে দশ দিন, সর্বোচ্চ আপনি দুই সপ্তাহ পর্যন্ত সেটা আপনি সংরক্ষণ করে খাওয়াতে পারবেন। কিছু কিছু ওষুধ রয়েছে যেমন I drop বা ইয়ার ড্রপ বা ভিটামিন, মাল্টিভিটামিন, এছাড়াও গ্যাস্ট্রিকের কিছু সিরাপ রয়েছে। এই সিরাপগুলো মূলত আমরা প্রেসক্রাইব করে থাকি যে আপনি এক মাস, একুশ দিন বা দেড় মাস এ পর্যন্ত আপনি খাবেন। তো এইগুলো যখন আপনি ইউজ করতে থাকবেন, অর্থাৎ খেতে থাকবেন, ব্যবহার করতে থাকবেন, তখন এটা ফালানোর কোনো প্রয়োজন নেই। কিন্তু মনে করেন যদি আপনি দশ দিন খাওয়ার পরে আপনার সমস্যার সমাধান হয়ে গেছে, আর প্রয়োজন নেই, ডক্টর প্রেসক্রাইব করেছে তো আমার খেতে হবে, এই ধরনের মন মানসিকতা থাকে, আবার এক সপ্তাহ পরে যখন আপনার সমস্যাটা সৃষ্টি হলো আবার যখন খেতে যাবেন, তখন কিন্তু এটা খাওয়া যাবে না। লং টাইম ওষুধ খাওয়ার মানেই যে আপনি ওষুধটা শুরু করেছেন কন্টিনিউ চলবে, গ্যাপ দেওয়া আবার খাওয়া যাবে না। যদি কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো প্যারাসিটামল হোক বা অ্যান্টিহিস্টামাইন হোক, এটা খোলার পরে বা যে কোনো ওষুধ ডক্টর যতদিন আপনাকে প্রেসক্রাইব করেছে সে পর্যন্ত আপনি ওষুধটা চালিয়ে যাবেন, এরপরে হচ্ছে আপনি সেটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার ক্ষেত্রে একটা সতর্ক অবশ্যই মনে রাখতে হবে। ধরেন কোনো একটা অ্যান্টিবায়োটিক হুটহাট করে আপনার বাড়ির আশেপাশে ফেলে দিয়েছেন, এটা আপনার আশেপাশে মুরগি বলেন বা আপনার আশেপাশে যে হাঁস বলেন সেটা খেলো, এই হাঁস যদি আপনার বা অন্য কারো পেটে অবশ্যই যাবে, সেক্ষেত্রে কিন্তু তার রেজিস্ট্যান্ট হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। বর্তমান সময়ে এই অ্যান্টিবায়োটিক কিন্তু অহরহ এমনিতেই অনেক রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, তারপরে যদি আপনি এই ভুলটা করে তাহলে রেজিস্ট্যান্ট মাত্রা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। কোনো ওষুধ ফেলে দেওয়ার ক্ষেত্রে মাটিতে পুঁতে রাখতে হবে, এই ওষুধটা যেন হাঁস মুরগির পেটে কোনোভাবেই না যায়। ডক্টরের প্রেসক্রিপশনে যেটা আপনার অ্যান্টিবায়োটিক হোক, প্যারাসিটামল হোক বা ভিটামিন সিরাপই হোক, এটা আপনি যতদিন লেখা রয়েছে সেই পর্যন্ত খাওয়ালে ভালো, পরে আপনি ফেলে দিবেন।
ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরিবেশন হলে ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো করে আমাদেরকে সাপোর্ট করে যাবেন।